শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিতের অনুশীলনী চার দশমিক একের এক নংয়ের ঢ থেকে ধ পর্যন্ত কাজগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এখানে আমাদের কাজটি ছিল সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা। তো চলো আমরা এই ঢ থেকে ধ পর্যন্ত রাশিগুলোর বর্গ নির্ণয় করি। প্রথমেই চলো আমরা এই ঢ এর রাশিটির বর্গ নির্ণয় করি। এখানে রয়েছে A minus B plus C. তো প্রথমে আমরা এই রাশিটিকে বর্গ করে দিলাম। এখন আমরা জানি সূত্র প্রয়োগ করার জন্য দুটি পদের প্রয়োজন হয়, একটি হচ্ছে এ এবং আরেকটি হচ্ছে বি। আর এখানে এই রাশিটিতে তিনটি পদ রয়েছে, তাই প্রথমে আমরা এখানে এই এ মাইনাস বিকে আলাদা করে দিব, আর এখানে থাকবে প্লাস সি। এখন আমরা এখানে এই এ মাইনাস বিকে এ এবং সি কে বি ধরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। আমরা জানি A plus B whole square সমান A square plus two A B plus B square. তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সূত্রটি এখানে প্রয়োগ করি। প্রথমেই এ স্কোয়ার, আর এখানে এ মানে হচ্ছে এ মাইনাস বি, তো এই হচ্ছে এ আর এই হচ্ছে এ স্কোয়ার, এরপর plus two A B plus two into A, আর এখানে এ মানে হচ্ছে A minus B into B, এখানে বি মানে হচ্ছে C, A square plus two A B plus B square, এখন বি মানে হচ্ছে সি আর এ হচ্ছে বি এর উপর স্কোয়ার। শিক্ষার্থীরা, এখন আবার লক্ষ্য করো, আমরা কিন্তু এখানেও আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। আর আমরা জানি A minus B whole square সমান A square minus two A B plus B square. তো আমরা কিন্তু এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের পরিবর্তে এই মানটি বসিয়ে দিতে পারি, A square minus two A B plus B square. এখন এখানে এই টুকে সি দিয়ে গুণ করলে টু সি, আর আমরা এই টু সিকে একবার এর সাথে গুণ করব এবং একবার বি এর সাথে গুণ করব। তো প্রথমে যদি আমরা এই টু সিকে এর সাথে গুণ করি তাহলে আমরা পাই টু এসি, আর আমরা যদি টু সিকে মাইনাস বি এর সাথে গুণ করি তাহলে আমরা পাই মাইনাস টু বিসি। তো আমরা এই অংশের কাজটুকু করে ফেললাম। এরপর এখানে রয়েছে সি স্কোয়ার।
এখন আমরা এই সম্পূর্ণ রাশিটিকে সাজিয়ে লিখব। আমরা এখানে স্কোয়ারগুলোকে একসাথে করে ফেলব। তাহলে A square plus B square plus C square, এরপর minus two A B plus two A C minus two B C. তো এটি হচ্ছে A minus B plus C এর বর্গ। এখন চলো আমরা এই মূর্ধন্যয়ের রাশিটির বর্গ নির্ণয় করি। এখানে রয়েছে A X plus B plus two, A X plus B plus two. তো প্রথমে আমরা এই রাশিটিকে বর্গ করি। এবার এখানেও আমরা এই এ এক্স প্লাস বিকে আলাদা করে দিব, আর এদিকে থাকবে প্লাস টু। এখন আমরা এই এ এক্স প্লাস বিকে এ ধরব এবং টুকে বি ধরব। তার মানে আমরা কিন্তু এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। আর আমরা জানি A plus B whole square সমান A square plus two A B plus B square. তো চলো আমরা এই সূত্রটি এখানে প্রয়োগ করি। প্রথমেই রয়েছে এ স্কোয়ার, আর এখানে এ মানে হচ্ছে এ এক্স প্লাস বি, তো এ হচ্ছে এ স্কোয়ার, এরপর plus two A B, two into A অর্থাৎ A X plus B into B, এখানে বি মানে হচ্ছে two, A square plus two A B plus B square, এখানে বি মানে হচ্ছে টু, আর এ হচ্ছে বি এর উপরে স্কোয়ার। এখন এখানেও কিন্তু আমরা এই এ এক্সকে এ এবং বি কে বি ধরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। তো চলো আমরা এই অংশের সূত্র প্রয়োগ করি। প্রথমেই এ স্কোয়ার, আর এখানে এ মানে হচ্ছে এ এক্স, এই হচ্ছে এ স্কোয়ার, এরপর plus two A B, two into A হচ্ছে এ এক্স ইন্টু বি হচ্ছে B, A square plus two A B plus B square, আর এখানে বি মানে হচ্ছে বি, আর এ দিয়ে দিলাম বি এর উপরে স্কোয়ার। তো আমরা এই অংশটুকু সূত্রে প্রয়োগ করে ফেললাম। এখন লক্ষ্য করো এখানে এই two A X plus B এবং এই টু গুণ অবস্থায় রয়েছে। প্রথমে যদি আমরা এই টুকে টু দিয়ে গুণ করি তাহলে পাই ফোর। এখন আমরা এই ফোরকে একবার এ এক্স এবং একবার বি এর সাথে গুণ করব। তো আমরা যদি এই ফোরকে এ এক্স এর সাথে গুণ করি তাহলে পাই ফোর এ এক্স।
এরপর যদি এই ফোরকে বি এর সাথে গুণ করি তাহলে পাই ফোর বি, আর এখানে টু স্কোয়ার মানে হচ্ছে টু ইন্টু টু অর্থাৎ ফোর। এখানে এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার, এক্স এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার। এরপর এখানে গুণ অবস্থায় রয়েছে two A B X plus B square plus four X plus four B plus four. এখন আমরা যদি এই রাশিটিকে সাজিয়ে লিখতে চাই তাহলে প্রথমে আমরা এই স্কোয়ারগুলোকে একসাথে করে দিব। A square X square plus B square plus four plus two A B X plus four X আর সবশেষে রয়েছে প্লাস ফোর বি। তো এটি হচ্ছে A X plus B plus two এর বর্গ। এখন চলো আমরা এই তয়ের রাশিটির বর্গ নির্ণয় করি। এখানে রয়েছে X Y plus Y Z minus Z X, X Y plus Y Z minus Z X. তো প্রথমে এই রাশিটিকে বর্গ করে দিলাম। এখন সূত্র প্রয়োগ করার জন্য আমরা প্রথমেই এই এক্স ওয়াই প্লাস ওয়াই জেডকে আলাদা করে দিব, আর এখানে থাকবে মাইনাস জেড এক্স। এখন আমরা এখানে এক্স ওয়াই প্লাস ওয়াই জেডকে এ এবং জেড এক্সকে বি ধরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। আমরা জানি A minus B whole square সমান A square minus two A B plus B square. তো চলো আমরা এই সূত্রটি এখানে প্রয়োগ করি। প্রথমেই এ স্কোয়ার, আর এখানে এ মানে হচ্ছে X Y plus Y Z. এখন এই এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম, A square minus two A B, two into A মানে হচ্ছে X Y plus Y Z into B মানে হচ্ছে জেড এক্স, এরপর সবশেষে রয়েছে প্লাস বি স্কোয়ার, আর এখানে বি মানে হচ্ছে জেড এক্স আর এ হচ্ছে বি স্কোয়ার।
এখন লক্ষ্য করো, আমরা কিন্তু এই অংশেও আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। এখানে আমরা এক্স ওয়াইকে এ ধরব এবং ওয়াই জেডকে বি ধরব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. তো চলো আমরা এই অংশে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি প্রয়োগ করি। প্রথমেই রয়েছে এ স্কোয়ার, আর এখানে এ মানে হচ্ছে এক্স ওয়াই, এই হচ্ছে এ স্কোয়ার, এরপর plus two A B, two into A মানে হচ্ছে এক্স ওয়াই ইন্টু বি মানে হচ্ছে ওয়াই জেড, আর সবশেষে রয়েছে প্লাস বি স্কোয়ার, আর এখানে বি মানে হচ্ছে ওয়াই জেড। তো এই হচ্ছে বি স্কোয়ার। তো আমরা এখানে এই অংশটুকু সূত্র প্রয়োগ করলাম। এখন লক্ষ্য করো, এখানে মাইনাস টু এর সাথে X Y plus Y Z এবং জেড এক্স গুণ অবস্থায় রয়েছে। এখন প্রথমে যদি আমরা এই মাইনাস টু এর সাথে জেড এক্সকে গুণ করি, তাহলে আমরা এখানে পাই মাইনাস টু জেড এক্স। এখন আমরা এই মাইনাস টু জেড এক্সকে একবার এক্স ওয়াই এবং একবার ওয়াই জেড দিয়ে গুণ করব। আমরা যদি মাইনাস টু জেড এক্সকে এক্স ওয়াই দিয়ে গুণ করি, তাহলে পাই মাইনাস টু এক্স স্কোয়ার। এখানে এক্সকে এক্স দিয়ে গুণ করার কারণে এক্স স্কোয়ার হয়েছে, এরপর ওয়াই জেড। এখন আমরা যদি মাইনাস টু জেড এক্সকে ওয়াই জেড দিয়ে গুণ করি, তাহলে পাবো মাইনাস টু এক্স ওয়াই, আর জেডকে জেড দিয়ে গুণ করলে জেড স্কোয়ার, আর সবশেষে এখানে রয়েছে জেড স্কোয়ার এক্স স্কোয়ার। এখন এখানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে টু এক্স ওয়াইকে ওয়াই দিয়ে গুণ দিলে ওয়াই স্কোয়ার এবং Z plus Y square Z square. এরপর এখানে রয়েছে minus two X square Y Z minus two X Y Z square এবং plus Z square X square. এখন চলো আমরা এই সম্পূর্ণ রাশিটিকে সাজিয়ে লিখি। X square Y square plus Y square Z square plus Z square X square, এরপর plus two X Y square Z minus two X square Y Z minus two X Y Z square. তো এটি হচ্ছে X Y plus Y Z minus Z এক্সের বর্গ। এখন একই নিয়মে তোমরা নিজেরা এই থ এবং দয়ের রাশি দুটির বর্গ নির্ণয় করবে। আর আমি তোমাদেরকে সবশেষ যে ধয়ের রাশিটি রয়েছে তোমরা এই ধয়ের রাশিটির বর্গ কিভাবে করবে তা দেখিয়ে দিব। এখানে রয়েছে seven A square plus eight B square minus five C square, seven A square plus eight B square minus five C square. তো প্রথমে আমরা এই রাশিটিকে বর্গ করে দিলাম। এখন আমরা এই seven A square plus eight B স্কোয়ারকে আলাদা করে দিব, আর এই পাশে থাকবে ফাইভ সি স্কোয়ার। এখন আমরা এই seven A square plus eight B স্কোয়ারকে এ ধরে এবং ফাইভ সি স্কোয়ারকে বি ধরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। আমরা জানি A minus B whole square সমান A square minus two A B plus B square. তো চলো আমরা এই সূত্রটি এখানে প্রয়োগ করি। প্রথমেই রয়েছে এ স্কোয়ার, আর এখানে এ মানে হচ্ছে seven A square plus eight B square. তো এই হচ্ছে এ আর এ হচ্ছে এ স্কোয়ার, এরপর minus two A B, two into A হচ্ছে seven A square plus eight B square into B, এখানে বি মানে হচ্ছে ফাইভ সি স্কোয়ার, আর সবশেষে রয়েছে প্লাস বি স্কোয়ার, আর এখানে বি মানে হচ্ছে ফাইভ সি স্কোয়ার, এ হচ্ছে বি স্কোয়ার। এখন এখানেও আমরা একইভাবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। এখানে এ হবে সেভেন এ স্কোয়ার, তো এ হচ্ছে A square plus two into A, A হচ্ছে seven A square into B, এখানে বি মানে হচ্ছে eight B square, A square plus two A B plus B square, B হচ্ছে এইট বি আর এ হচ্ছে বি স্কোয়ার।
তো আমরা এই অংশটুকু সূত্রে প্রয়োগ করে ফেললাম। এরপর এখানে মাইনাস টু এর সাথে গুণ অবস্থায় রয়েছে ফাইভ সি স্কোয়ার এবং seven A square plus eight B square. এখন প্রথমে যদি আমরা এই টুকে ফাইভ সি স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে আমরা পাই পাঁচ দুগুণে দশ সি স্কোয়ার। এখন প্রথমে আমরা এই টেন সি স্কোয়ারকে সেভেন এ স্কোয়ার দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো মাইনাস সাত দশে সত্তর এ স্কোয়ার সি স্কোয়ার। আর আমরা যদি টেন সি স্কোয়ারকে এইট বি স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে পাবো মাইনাস আট দশে আশি বি স্কোয়ার সি স্কোয়ার। আর এখানে আমরা ফাইভ কে স্কোয়ার করে পাবো টোয়েন্টি ফাইভ, আর সি স্কোয়ারকে স্কোয়ার করে পাবো দুই দুগুণে চার, অর্থাৎ C to the power four. এরপর এখানে সেভেন কে স্কোয়ার করে আমরা পাই ফর্টি নাইন, আর এ স্কোয়ারকে স্কোয়ার করে পাই A to the power four. এরপর এখানে সেভেনকে টু দিয়ে গুণ করে আমরা পাই ফোরটিন, আর ফোরটিনকে এইট দিয়ে গুণ করে আমরা পাই ওয়ান হান্ড্রেড টুয়েলভ। আর এখানে গুণ অবস্থায় রয়েছে এ স্কোয়ার বি স্কোয়ার। এরপর এখানে এইটকে স্কোয়ার করে আমরা পাই সিক্সটি ফোর, আর বিকে স্কোয়ার করে পাই বি স্কোয়ার। এরপর minus seventy A square C square minus eighty B square C square plus twenty five C to the power four. এখানে বি হবে এইট বি স্কোয়ার, তার মানে আমরা এখান থেকে পাবো sixty four B to the power four. এখন আমরা যদি এই সম্পূর্ণ রাশিটিকে সাজিয়ে লিখি তাহলে প্রথমে আমরা লিখব forty nine A to the power four plus sixty four B to the power four plus twenty five C to the power four, এরপর প্লাস একশো বারো A square B square minus seventy A square C square আর সবশেষে minus eighty B square C square. তো এটি হচ্ছে seven A square plus eight B square minus five C স্কোয়ারের বর্গ। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দুই নংয়ের সরল থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।